আমার প্রাণের ভাইরা, আমার নবীর ছয় নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে বানিয়েছেন, মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য গণিত লক্ষ কোটি নিয়ামত দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনাকে কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে তেরো নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠায় বলছেন, থার্টি ফাইভ থার্টি সিক্স নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, তোমরা সেই নিয়ামত যদি গণনা করতে শুরু করো, আমি আল্লাহ বললাম আজ থেকে তোমরা গণনা করতে শুরু করবা, কিয়ামত পর্যন্ত তোমরা আমার নিয়ামত গণতে থাকবা, গণতে থাকবা, গণতেই থাকবা, গণতে পারো, কিন্তু গণনা করে আমি আল্লাহর নিয়ামত শেষ করতে পারবা না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, কোন নিয়ামত দেওয়ার পরে আমি আল্লাহ বলি নাই তোমাদেরকে এই নিয়ামত দিয়ে আমি তোমাদের উপর অনুগ্রহ করলাম। অনেক সময় আমরা বলি, এ বেটা তোরে দশ হাজার টাকা দিছি, তুই এখন আমরা ভুলে গেছত গা। আমরা কিন্তু নিয়ামত দিয়ে খুঁটা দেই না, না দেই, দেই কি দেই না? প্রিয় ভাইরা, আমরা খুঁটা দেই, অনুগ্রহ প্রকাশ করি, এটা আমাদের সমাজে স্বাভাবিক। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, মানুষ দুইটা একটা নিয়ামত করে দয়া করে তোমাকে খোঁটা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি কোটি নিয়ামত তোমাদেরকে দিলাম, কিন্তু খোঁটা দেই নাই। নিজের অনুগ্রহের কথা আমি আল্লাহ নিজের অনুগ্রহের কথা বলে বেড়াই না, কিন্তু আমি একটা নিয়ামত তোমাদেরকে এমন দিয়েছি, যেই নিয়ামত দিয়ে আমি আল্লাহ সেই অনুগ্রহ বড়াই করি। সুবহানাল্লাহ। সেই নিয়ামতটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা নিয়ামত আমি আল্লাহ এমন দিয়েছি, যেই দুইটা নিয়ামত দিয়ে সাথে সাথে আমি আল্লাহ অনুগ্রহের কথা বলেও দিলাম। এর মধ্যে একটা নিয়ামত হচ্ছে আমি যে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমাদের জন্য নবী করে পাঠিয়েছি আর তোমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানিয়েছি, আমি আল্লাহ তোমাদের উপরে এত বড় অনুগ্রহ করলাম, আমি আল্লাহ নিজেই সেই অনুগ্রহের কথা বলে দিলাম। এটা আমার নবীর ছয় নম্বর মুজিজা, ছয় নম্বর কোয়ালিটি। সাত।